আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jara kitchen. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি রান্না করে দেখাবো আলু দিয়ে শিং মাছ রান্নার রেসিপি। এইখানে আমি নিয়ে এসেছি একটা কড়াইয়ের মধ্যে তেলটাকে দিলে তেলটাকে আমি আগে ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি নাড়াচাড়া দিয়ে হালকা ভেজে নেব। এই দেখুন, ভালো করে নাড়াচাড়া দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। এই দেখুন, আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেব আদা রসুন বাটা। এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এটা একটু ভালো করে কষিয়ে নিয়েছি যাতে আদা রসুনের বাটার গন্ধটা না আসে। এখন দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দেব। তারপর দিয়ে দেব এখানে হলুদ মরিচের গুঁড়ো। হলুদ মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এটা কষিয়ে নিয়েছি। এই দেখুন, আমার কষানো হয়ে গেছে। এখানে আমি আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এ দেখুন, আলুগুলো কষিয়ে তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি শিং মাছ। শিং মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এটা ভালো করে একটু মিশ করে নেব। এই যে মিশ করে নিয়েছি। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পরিমাণ মতো পানি দিয়ে একটু হালকা নাড়াচাড়া দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব, এখানে আমি ঢেকে দেব। এই যে আমি এখন আবার ঢাকনাটা উঠিয়ে ফেললাম। এই দেখুন, একটু ভালো করে মাঝখানে নাড়াচাড়া দিয়ে দিলাম। নাড়াচাড়া দেওয়ার পর আমি আবার ঢেকে দিলাম। এই যে আবার ঢাকনাটা উঠিয়ে ফেললাম। তারপর এখানে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমি দিয়ে দিব এখন টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর এখানে দিয়ে দেবো জিরার গুঁড়ো। জিরা গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এখানে আমি পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট জাল দিয়ে দেব। এখন আমি দিয়ে দেব ধনে পাতা কুচি।
হ্যাঁ, ভিডিও বানাই।
ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। এই দেখুন, তারপর আমি নামিয়ে ফেলবো। এই যে আমার রান্না হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। এই দেখুন, এই যে আমি পরিবেশন করলাম। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এভাবে ভালো লাগলে বাসায় বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে ভালো লাগে দেখে আপনাদের কাছে আমি এই ভিডিওটা শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।